নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8:30। তো তোমাদের সঙ্গে ভিডিওটা সকালের বিছানা গোছানো দিয়েই শুরু করছি। তার কারণ আজকে কিন্তু সকালে আমার তেমন রান্নার ঝামেলা কিছুই ছিল না। তার কারণ আজকে আমাকে ভাতটা রান্না করতে হয়নি, মানে সকালে শুধুমাত্র তোমার দাদাভাই টিফিনটুকুই বানিয়ে দিয়েছি, মানে রুটি তরকারি করে দিয়েছি। তো ওটা কিন্তু আমারও ব্রেকফাস্ট হয়ে যাবে আর তোমার দাদাভাইও নিয়ে চলে যাবে। যেহেতু কালকে রবিবার, আজকে শনিবার হাফ ডে, তাই কিন্তু ও আমাকে মানা করলো যে সকালে উঠে রান্না করার জন্য। যেহেতু সোনা পাপার শরীরটাও তো ভালো নেই, তাই কিন্তু সকালে উঠতে আমাকে মানা করলো। আর কালকে রাত্রে আমার একেবারে ঘুম হয়নি বলতে গেলে, প্রায় 12টা 1টা অবধি মানে আমি শুধু ফোন দেখেছি, ঘুম কিছুতেই আসতে চাইছিল না। তাই কিন্তু সকালের দিকে ঘুমটা ধরে যেতে ঘুম থেকে উঠতেও আর ইচ্ছে করছিল না, তাই কিন্তু একটু অবহেলা করে ওঠাও হয়নি, যার কারণে সকালে আর ভাত তরকারিটা রান্না করে দিইনি। শুধুমাত্র তোমার দাদাভাই টিফিনটুকুই আমি রেডি করে দিতে পেরেছি। তো টিফিনটা মানে রেডি করে গুছিয়ে দিয়ে তোমার দাদাভাই চলে গেছে হচ্ছে চান করতে, আর আমি এসছি হচ্ছে বিছানাটা গোছানোর জন্য। সোনা পাপা জল টলগুলো রেডি করে দিয়েছি, সোনা পাপাকে একটুখানি জল খাইয়েও নিয়েছি। ওই যে দেখো ও খাটে বসে বসে ফোন দেখছে, আর এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন তো শীতের সকাল, মানে যতই তাড়াতাড়ি উঠি না কেন কাজ করে যেন সময় কুলিয়ে ওঠা যায় না। মানে এই 8:30টায় উঠছি, চাটা খেয়ে টিফিন করে উঠতে উঠতে 11টা বেজেই যাচ্ছে। তো এখনও তো মানে আমরা নিজেরা টিফিন করব, ছেলেকে খাওয়াবো, তারপরে আবার ছেলের জন্য একটুখানি দুপুরের দিকে ছেলের আর আমার রান্না করব। তো তোমাদের সোনা পাপা তো কখনো মানে বসে তো হাতে তুলে খায় না। তো আজকে ভেবেছি ওর তো যেহেতু 2 বছর হতেই যায়, মানে জানুয়ারিতে তোমাদের সোনা পাপা 2 বছরের হয়ে যাবে, তাই কিন্তু আজকে ভেবেছি আজ থেকে ওকে এখানে অভ্যেস করাবো একা হাতে বসে খাওয়ানোর, যে ও কতটুকু একা বসে খাচ্ছে ওটাই কিন্তু দেখবো বলে আজকে ওর জন্য হচ্ছে ওর আর আমার একই তরকারি রান্না করব, মানে ঝাল দেবো না, ঝাল ছাড়া মাছের তরকারি রান্না করবো আর ভাত করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বিছানার সমস্ত কিছু গুছিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এখন বিছানায় যে ব্ল্যাঙ্কেটটা পাতা আছে ওই ব্ল্যাঙ্কেটটাকেই ভালো করে একটুখানি সাইডগুলো মুড়ে নিচ্ছি, যাতে করে ছোট বাচ্চা সারাদিন তো খাটেই থাকে, যাতে করে খেলাধুলো করলে বিছানাটা গুছিয়ে না যায়, তার জন্য ভালো করে একটুখানি মুড়ে নিচ্ছি। আর এমনিও ব্ল্যাঙ্কেট ভারী জিনিস, খুব একটা গুছিয়ে যায় না, তবুও একটু মুড়ে রাখলে আমার মনে হয় ভালো লাগে। আর আমি ঘর খুব পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে ভালোবাসি, যার কারণে আমার বিছানার চাদর বলো যাই কিছু বলো, আমার টান টান করে পাতা থাকলেই যেন খুব সুন্দর লাগে। ওই গুছিয়ে যাওয়া বা কুঁচড়ে যাওয়া আমার কিন্তু একেবারে পছন্দ না।
তো দেখো ভালো করে চারি সাইডে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পরে একটুখানি বিছানা ঝাড়া ঝাড়ুটা দিয়ে একটুখানি ঝাড় দিয়ে নেবো, তাহলেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের সোনা পাপা দেখো মন দিয়ে ফোন দেখেই যাচ্ছে। এখন একটা নতুন মানে কার্টুন, ইফরাজ কার্টুন বলে, ওইটা কিন্তু ওর খুব পছন্দের হয়েছে। মানে সকাল বলো সন্ধ্যা বলো, যখনই ও যতটুকু টাইম ফোন দেখে ততটুকু টাইম কিন্তু ও ওকেই দেখতে খুব পছন্দ করছে আর কি। তো ও ওকেই দেখছে আর আমি এদিকে আমার কাজগুলো সারছি। আর আগে তো সোনা পাপা প্রায় বেশিরভাগ টাইমটাই ধরো ফোন দেখে কাটাতো, এখন কিন্তু যত বড় হচ্ছে ওর ভেতরে একটা চেঞ্জ আমি লক্ষ্য করছি, যেটা হচ্ছে ও এখন একটু মানে খেলনা নিয়ে খেলে, তারপরে সন্ধ্যাবেলা ওকে একটুখানি পড়াতে আমি নিয়ে বসি, বা সকালবেলা একটু নিজে থেকেই পড়তে বসবে বলে, মানে এইসব জিনিসগুলো ওর আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মানে ফোনের দিক থেকে নেশাটা আস্তে আস্তে আমি কাটাতে পারছি, যার কারণে আমি কিন্তু অনেকটাই খুশি। যেহেতু বাচ্চা মানুষের বেশি একটা ফোন দেখা একেবারে ভালো নয়, আর তোমাদের সোনা পাপা একেবারে ফোনের দিকে ঝুঁকে করে বসে থাকে, যেটা তো আরও ভালো নয় বাচ্চার জন্য। তো দেখো ওই কার্টুনটা আর ভালো লাগছিল না, তো আমাকে বলছে একটুখানি চেঞ্জ করে দিতে, তো ওটাই করে দিলাম। তারপরে ওকে এক সাইডে সরিয়ে দিয়ে আরেক পাশে বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো বিছানাটা গোছানো হয়ে গেলে তোমাদের দাদাভাই চান করে এলে একটুখানি ঠাকুরের কাছে ধূপ দেয়, তো ও একটুখানি ধূপ টুপ দেবে, তার আগে কিন্তু ঘরটা একটুখানি ঝাড় টাড় দিয়ে মানে বাসি ঘরের ঝাড়টা দিয়ে দেবো আর কি। যেহেতু ও ঠাকুরের কাছে একটুখানি ধূপ দেবে, প্রণাম করবে, বেরোবে, রেডি হবে। ঘরটা এমনিতেই তো মানে সন্ধ্যা থেকে সোনা পাপা খেলে, ওঠা বসা ঘুমোনো সব কিছু হয়ে একদম নোংরা হয়ে যায়, তো একটুখানি পরিষ্কার করে দেবো ও আসার আগে আগে। তারপরে ও এসে একটুখানি ঠাকুরকে ধূপ দিয়ে রেডি হয়ে নেবে। তো তোমাদের সোনা দাদাভাই কিন্তু রেডি হয়ে অফিস চলে গেছে। আর এখন আমি এসেছি আমার নিজের ব্রেকফাস্ট নিয়ে। তোমাদেরকে তো বললামই তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি তরকারি করেছিলাম, তো তরকারি আমি আর নিজের জন্য রাখিনি, আমি শুধু একটা মাত্র রুটি নিয়েছি। আর কালকে রাত্রে তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে আমার জন্য এই ক্রিম রুটিটা এনেছিল, তো ওটাই খেয়ে গেছিলাম হচ্ছে দুধ আনতে। তো দুধ নিয়ে আসার পথে তোমাদের সোনা পাপা জেদ হয়েছে হচ্ছে ও হচ্ছে বোতলটা নিয়ে আসবে। তো দেখো রাস্তায় মাঝে মাঝে বোতলটাকে বসিয়ে দিচ্ছে আর বোতলের ছিপির উপর থেকে একটুখানি হাত বুলিয়ে মুখে চেটে নিয়ে বলছে কিনা আমি দুধ খাচ্ছি। তো দেখো এখানে একটা গাড়ি আসছিল, তো ওটাকেই একটুখানি সাইড করিয়ে দিলাম সোনা পাপাকে। তো এই রাস্তাটা তো ভেতরের দিকের রাস্তা, এতে অতটা বেশি গাড়ি ঘোড়া আসে না, তাই কিন্তু সোনা পাপাকে এই রাস্তাটা একটুখানি ছাড়ি, নিজে থেকে হাঁটবে বলে, যেহেতু ভালো রাস্তা পড়ে যাওয়ার ভয় নেই, তাই কিন্তু একটুখানি ছাড়ি, ও নিজের মতো করে একটুখানি হাঁটে। তো দেখো ও কিন্তু হেঁটে হেঁটে আসছে। তো দুধ টুধ নিয়ে এসে দুধ গরম করে আমাদের জন্য ভাত বসিয়ে তরকারিটাও বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এক গামলার বেশি কাপড় কেচে নিয়ে আমি চলে এসেছি হচ্ছে ছাদে মেলার জন্য।
তো দেখো দুধ নিয়ে আসার পরে আমি কিন্তু আর ড্রেসটাও চেঞ্জ করিনি, যেহেতু একটু পরেই চান করব তাই আর ড্রেসটা চেঞ্জ করিনি, একেবারে ওই ড্রেসটা পরেই সমস্ত কিছু রান্নাবান্না কাজকর্ম সব কিছু সেরে নিচ্ছি। যেহেতু আজকে একটু বেলা হয়ে গেছে, আসার সময় একটা বাড়ির ওখানে একটুখানি দাঁড়িয়ে গেছিলাম, তোমাদের সোনা পাপা একটুখানি ওখানে বাচ্চা ছেলেটার সঙ্গে খেলছিল, তো ওইখানে দাঁড়িয়ে কথা বলতে বলতে একটুখানি লেট হয়ে গেছে, যার কারণে এসে আর কাপড় জামা ছেড়ে আবার কাজ করার মতো আর সময় হয়ে ওঠেনি। তাই কিন্তু আমি ড্রেস চেঞ্জ না করে সমস্ত কিছু কাজকর্ম প্রায় শেষ করে নিয়েছি। এবারে শুধু সোনা পাপাকে নিচে নিয়ে গিয়ে চান করিয়ে খাওয়াতে পারলেই অলমোস্ট কাজ কমপ্লিট। তো দেখো এখানে আমি কিন্তু সমস্ত কাপড় চোপড় শোকাচ্ছি, আর তোমাদের সোনা পাপা যেন বসে বসে কি তুলছে কি করছে ওই জানে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাপড় মেলে নেওয়া যাক।
কি হয়েছে? কি হয়েছে তোমার? দেখি দেখি মুখখানা দেখি, এইদিকে দেখি। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ভূতু! ওরে বাবা, দেখি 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 আমার সোনার মুখটা দেখি। ও রাগ করে না, একটু দেখি মুখটা দেখি। ওরে বাবা রে, ভূত হয়ে গেছে গো।
তো দেখো এখানে কিন্তু একটুখানি সব রকম সবজিপাতি দিয়ে মাছের জিরের ঝোল করেছি, আর এখানে সোনা পাপার জল গরম বসিয়েছি, আর এই হচ্ছে কি ভাত, আর এখানে হচ্ছে দুধটা গরম করে রেখেছি।
আমার সোনা কি দিয়ে ভাত খাচ্ছে?
আমি এটা খাচ্ছি।
এটা খাচ্ছ? খাও খাও, কেমন করে খাই দেখি। বাবা গুড বয়, ভালো করে খাও, হাতে তুলে খাও। দেখি ভাত তোলো দেখি।
আচ্ছা কাঁটা আমি ফেলে দেবো, তুমি ভাতটা হাতে তুলে খাও। আচ্ছা ভাতটা হাতে তোলো দেখি কেমন করে হাতে তুলে ভাত খাই দেখি। কাঁটা ঠিক আছে, ভাতটা হাতে তোলো, ভাত তুলে খাও। আচ্ছা হোক, তুমি ভাতটা তুলে খাও। ভাত তোলো দেখি কেমন করে ভাত তুলে খায়। ভাত তোলো, কেমন খায় দেখি আমার সোনা কেমন করে খায় দেখি। ওলে বাবালি, গুড বয় তো। খাও খাও, ভালো করে খাও। হাত তোলো, ভাতটা হাতে তোলো, ভাতে মাখাও, তরকারিটা ভাতে মাখাও, মাখিয়ে খাও, ভাতটা মাখাও, মাখিয়ে খাও। এবারে খাও, মুখে দাও। বাবা বাবা বাবা, হ্যাঁ এরকম মাখো, ভাতটা মাখো, মেখে খাও।
তারপর দেখো সন্ধেবেলা কিন্তু এখানে আমি সন্ধে দিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে আমার জন্য একটা হেয়ার ড্রায়ার কিনে এনেছে, ওটাই কিন্তু দেখছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।